এই দোলা, আমি আর কমলা শপিংয়ে যাচ্ছি, তুই কি যাবি আমাদের সাথে? না রে, আমার অনেক কাজ আছে, আমি যেতে পারবো না, যা তোরা যা, পরে না হয় একবার যাব তোদের সাথে। ঠিক আছে, না যেতে চাইলে কি করার, চল কমলা। এই কমলা দেখ দেখ, এটা দোলা না? দেখছিস আমাদেরকে বলছে আসবে না, আর ও ওখানকার ছেলের সাথে পার্কে বসে আছে।
What?
এই দোলা, এটা কি? আবির তুমি তুমি দোলার সাথে কি করছো? কি করছে মানে? দেখতে পাচ্ছিস না আমরা বসে গল্প করছি? আর হ্যাঁ, আবির এখন থেকে আমার বয়ফ্রেন্ড, তুই আবিরকে ভুলে যা, এখন আমরা রিলেশন করি। মানে কি হচ্ছে কি এসব আবির? তার মানে তুমি এতদিন আমাকে ধোকা দিয়েছো, আমার সাথে বেইমানি করেছো? দেখো নীলা, এতদিন আমার তোমাকে ভালো লাগতো, এখন আমার নীলাকে ভালো লাগে। আমি এখন নীলাকে ভালোবাসি। দয়া করে তুমি আমাকে ভুলে যাও, আমিও তোমাকে ভুলে গেছি। বেইমান। ঠিক আছে, একটা কথা কান খুলে শুনে রাখো, কাউকে দুঃখ দিয়ে ঠকিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। চল কমলা এখান থেকে, এক মুহূর্ত আর নয় এখানে।